অ অতে অলি, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আতে আম, আতে আনারস। হ্রস্বই, হ্রস্বইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারা বাজায়। ওই, ওইতে ঐরাবত, ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।